Matching Bonus, এটাও কিন্তু পয়েন্ট ভ্যালুর উপর। Matching Bonus কি না, যে মানুষগুলিকে আপনি ডাইরেক্ট রেফারেন্স করেছেন তাদেরকে যদি সাজানো যায় আপনার দুটি দিকে, অর্থাৎ একটি বাম দিকে এবং একটি ডান দিকে, যদি এইভাবে সাজানো যায়, যতজন মানুষকে আপনি আনেন, তা তারাও তো নতুন নতুন মানুষকে আনবেন। বা এইভাবে আপনার দ্বারা বা তাদের দ্বারা যেভাবেই হোক না কেন একটা দল বা গোষ্ঠী তো তৈরি হবে। এ টিম এবং বি টিম যদি এইভাবে কল্পনা করেন, তাহলে তাদেরও তো বিন্দু বিন্দু করে হলেও এক হাজার পয়েন্ট জমবে কোনো না কোনো দিন, এবং প্রত্যেক জোড়া এক হাজার পয়েন্টের জন্য আপনি টেন পার্সেন্ট করে, অর্থাৎ একটা পেয়ারের জন্য একশো টাকা ম্যাচিং বোনাস হিসেবে পাবেন। অর্থাৎ একই বিজনেসের ওপর যেমন ডাইরেক্ট বোনাস আছে, সেম একই বিজনেসের ওপর দাঁড়িয়ে কিন্তু আপনি প্রতি থাউজেন্ড পিভি পেয়ারের জন্য একশো টাকা করে পাবেন। কিন্তু এখানে একটা ব্যারিয়ার আছে, পার ডে ক্যাপিং ভ্যালু হচ্ছে সেভেন থাউজেন্ড, অর্থাৎ ম্যাচিং বোনাস আপনি সারা দিনে অর্থাৎ দৈনিক সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন ম্যাক্সিমাম, এবং পাওয়ার সাইড ক্যারি ফরওয়ার্ডেড থাকবে।